Good afternoon from Germany থেকে। জার্মানিতে এই যে যন্ত্রটা দেখছেন, এর মাধ্যমে এরা রেল লাইনের পাশে পিলার পুঁততেছে এবং সমস্ত কিছু ওরা রেডি করে রাখছে। কাজ লাইট আছে, ওয়াটার বা জল বা পানি নিষ্কাশনের জন্য পাইপলাইন আছে, ক্রেন দেখতেছেন, এই যে মোটর, এইটা দিয়ে এখানে বোরিং করা হয়। আপনারা এই যে দেখাচ্ছি, এই দেখেন। দুইটা বোরিং মেশিন পাশাপাশি, তিনটা।